বন্দেহং শ্রীগুরুশ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপঃ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম্। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে রাধারমণ দাস বৈরাগ্য বাবাজি মহারাজ ইতি নামিনে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে গৌরচন্দ্র দাস ইতি নামিনে। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম্। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপাসিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। হরে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয়তাং সুরতৌ পঙ্গুর্মমন্নমতর্গতি সর্বস্বপদাম্বুজ রাধামদনমোহনৌ দিব্যদ্বৃন্দারণ্যকল্পদ্রুমাধঃ শ্রীমদ্রত্নাকর সিংহাসনস্থৌ শ্রী শ্রী রাধা শ্রীগোবিন্দদেব পেশালৈः সেব্যমানৌ স্মরামি। শ্রীমান রাসরসরম বংশীবটতটস্থিত করসংসনৈ বেণু গোপীনাথ শ্রীঅস্তু ন। বৃন্দায়ৈ তুলসীদেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণভক্তিপ্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তমণ্ডলী, আহের কালি জয়া একাদশী, এহানরে ভীম একাদশী বুলতারা। ভীম একাদশী, ভীমে একাদশী করেছিলা, পাণ্ডবা নির্জলা একাদশী, এসাদে মাততারা। তে ও একাদশী, এই জয়া একাদশী এহানর মাহাত্ম্যহান আজি পাঠ করিয়া হুনইতৌ। পইলা ইস্কনর একাদশী মাহাত্ম্যর গ্রন্থ আহানাত্ত বাংলা মাহাত্ম্যহান পাঠ করে করে বিষ্ণুপ্রিয়া মণিপুরী, আমার বিষ্ণুপ্রিয়া মণিপুরী ইমার ঠারে অনুবাদ করে করে হুনইতৌ। ভক্তমণ্ডলী, কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। জয় শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়। জয়া একাদশী কি জয়। জয়া একাদশী, মাঘী শুক্লপক্ষিয়া জয়া একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। ভক্তমণ্ডলী, হাদে হাতে মোর মুঙর রাধারমণ সেবাশ্রম এহানর নুয়া মন্দিরগো ইলহানতে বিগ্রহ প্রতিষ্ঠার অনুষ্ঠান এহান অইয়া গেল, এপেই হরিনাম কীর্তন, অষ্টপ্রহর কীর্তন গীতাগীতি হইল। হানতে কীর্তনে খানি হমা পড়েছিল, হানতে নারেগো বাগে পড়েছে। ও কারণে এ পণ্ডিত কার্তিক চন্দ্র শাণ্ডিল্যর লেংকরা শ্রীমদ্ভগবদ্গীতা ইমার ঠারে ওহান পাঠ করে নোয়ারলু সোমবারে, বুধবারে। হানতে নারগো বাগিল হানতে কিতাও হুনুয়া নোয়ারতৌ হানতে ওহানলো পাঠ ওদিন ক্যান্সেল করেছিল। আজি কোনো মতে পাঠ এহান একাদশী এহান কালি জিতইগা হানতে। একাদশী এহানর আগে আগে পাঠ করে বেলিং বুলিয়া বাগা নার এগোলো বইলুতা ভক্তমণ্ডলী। মাঘী শুক্লপক্ষিয়া JAYA EKADASHI ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। এরে মাঘী শুক্লপক্ষিয়া, মাঘ মাসর শুক্লপক্ষর JAYA EKADASHI ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত হইয়া আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিকে ভৈমী একাদশী নামে অভিহিত করা হয়েছে। গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী তিথিহানরে ভৈমী একাদশী বুলিয়া অভিহিত করেছি। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নাম দেখা যায়। এসাদে কল্পান্তরে অন্য অন্য কল্পে বিভিন্ন নাং দেখা যারগা। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশীর নামই পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী বা ভৈমী একাদশী। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের নির্জলা একাদশী বুলি আছে। নির্জলা একাদশী, জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষর একাদশীহানর নাং পাণ্ডবা নির্জলা বা ভীমসেনী একাদশী। হ্যাঁ, এহান পদ্মপুরাণ মতে, ও পঞ্জিকাতেও আমি পেয়ার, আমি পালন করিয়ার নির্জলা একাদশী জ্যৈষ্ঠ মাসে আছে ওহান। এসাদে বিভিন্ন গ্রন্থে বিভিন্ন রকম আছে। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসে শুক্লপক্ষের একাদশীর সবিশেষ বর্ণনা করুন। যুধিষ্ঠির মহারাজে মাতেরতা, হে কৃষ্ণ, আপনি কৃপা করিয়া মাঘ মাসের শুক্লপক্ষর একাদশীহানর বর্ণনাহান কর। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এ মাঘ মাসের একাদশী এহান জয়া নাঙে প্রসিদ্ধ।
এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এ তিথিহান সর্বপাপ বিনাশ করিরি, সর্বশ্রেষ্ঠা হাবিত্ত শ্রেষ্ঠ তিথিহান, পবিত্রহান, সর্বকাম মুক্তি প্রদায়িনী, হাবির কামনা বাসনা পূর্ণ করিরি আর মুক্তি প্রদান করিরি। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতত্ব প্রাপ্তি হয় না। এ ব্রতহানর ফলে মানুষ কোনোদিন প্রেতত্ব না পেইতারা। এই একাদশীর নিম্নরূপ উপাখ্যান শোনা যায়। একাদশীহানর য়ারি আহান তলে দেছি, এ য়ারি এহান তামকরিক। এসাদে য়ারি আহান হুনা যারগা, মানে হুনিয়ার। এক সময় স্বর্গলোকে ইন্দ্র রাজত্ব করছিলেন। সময় আহানাত স্বর্গত ইন্দ্র, স্বর্গর রাজা ইন্দ্র রাজত্ব করেছিল। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। অন্য দৌলি সিংদৌলা হাবিও নুঙেই অয়া আসিলা। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। তানু পারিজাত পুষ্প শোভিত, পারিজাত পুষ্পই জবর হবায়া পালয়া আছে নন্দন কানন এহানাত অপ্সরা উতার লগে বিহার করতারা। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। একদিন 50 কোটি অপ্সরার নায়ক দেবরাজ ইন্দ্রই ইচ্ছামতো আনন্দে ঔ অপ্সরা উতারে নাচানিকা মাতল। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান করতে লাগলেন। ঔ নাচা উতার লগে গন্ধর্ব উতাই এলা দিতারা। পুষ্পদত্ত, চিত্রসেন প্রভৃতি প্রধান প্রধান গন্ধর্বেরাও সেখানে উপস্থিত ছিলেন। পুষ্পদত্ত, চিত্রসেন এসাদে প্রধান প্রধান গন্ধর্ব উতাও উপস্থিত আসিলা। চিত্রসেনের পত্নীর নাম মালিনী। চিত্রসেনর গৃহিণীগর নাং মালিনী, সহধর্মিণীগর নাং মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পবন্তী নাঙে তানুর নিঙলশৌ আগ আসিলি। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। পুষ্পদত্তর পুতকর নাং মাল্যবান।
এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। এ মাল্যবান এগো পুষ্পবতীর রূপ এহান দেখিয়া মুগ্ধ অসিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। পুষ্পবতী এগই বারে বারে কটাক্ষ করিয়া মাল্যবান এগরে বশীভূত করেছিলি। ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের সেই সভায় যোগদান করেছিল। স্বর্গর রাজা ইন্দ্ররে হারৌ করানির সালে প্রীতিবিধানর কা বুলিয়া তানু দিয়গি নৃত্যগীত এহানর সভাহানাত যোগদান করেছিলাতা। কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হচ্ছিল। কিন্তু এ দিয়গি আগর প্রতি আগর আকৃষ্ট অনায় তানুর মন উতা বিভ্রান্ত অসিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল। ওপেই তানু আগর আগই চেয়া, আগর গজে আগই আহি বিধিয়া উবাইয়া থাইলা। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। অহানেতে এলাহানাত খানি গন্ডগোল লাগিল। আর এলা দিয়া থাইলাহান, এলা দেনার হাদিত এসাদে আগর আগই চেয়া উবাইয়া থাইলা হানতে এলাহান গন্ডগোল পড়িলগা। তাদের এই রকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। এসাদে তানুর তাল মান ভঙ্গতা দেহিয়া তানু যে দিয়গি কামাসক্ত অসি, এহান দেবরাজ ইন্দ্রই হারপেইল। তখন ক্রোধবশে তিনি তাদের অভিশাপ দিলেন। ওপেই দেবরাজ ইন্দ্রই সবইয়া তানুরে অভিশাপ দিল, রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ। হে মূর্খ, তুমি মোর আদেশ এহান লঙ্ঘন করলাই। তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচ যোনি লাভ করে মর্ত্যলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। এবাকাই তুমি পিশাচ যোনি লাভ করিয়া মর্ত্যলোকে তোমার দুষ্কর্মহানর ফল ভোগ করোগা।
ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। ইন্দ্রর অভিশাপে তানু দিয়গি জবর দুঃখ হইয়া হিমালয় পর্বতে এসাদে আটে আটে আসিলা। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগলো। পিশাচত্ব পেয়ে তানু জবর দুঃখ ভোগ করানিত লাগলা। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মৃত হল। হিমালয় পর্বতর প্রচণ্ড ঠান্ডাহানাত কাতর হইয়া তানুর নিজর আগেকার পূর্ব পরিচয়হান পাহুরলা। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলা। এসাদে জবর হিমপিয়া তানু দিন যাপন করানিত লাগলা। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি। একদিন পিশাচগই তার পত্নী পিশাচীগরে মাতলতা, খানিপারাও পাপ না করেছি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছি। খানিপারাও পাপ নাও করেছি, অথচ আমি নরক যন্ত্রণার সাদে পিশাচত্বহান পেইলাংতা। অতএব এখন থেকে আর কখনো কোনো পাপকর্ম করব না। হান্তে এবার তো আর কোনোদিন কোনো রকম পাপকর্ম না করতাঙাই। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। এসাদে চিন্তা করে করে তানু ও পর্বত মরার সাদে বাস করানিত লাগলা। মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত, মাল্যবান ও পুষ্পবন্তীর পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষিয়া JAYA EKADASHI তিথি উপস্থিত হলো। এ মাল্যবান বারো পুষ্পবন্তী ওর পূর্ব আগেকার কোনো পুণ্যবশত এ মাঘ মাসের শুক্লপক্ষর জয়া একাদশী এহান আয়া উপস্থিত হইলগা। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। তানু বটগাছ আকজারর তলে নিরাহারে নির্জলা অবস্থায় পানি ফুটি পেয়া না পিয়া দিবানিশি কাটাইলা এ জয়া একাদশীর দিন এহান। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। ঠান্ডাহানর মাঝে অনিদ্রায় রাতি নাও গুঞ্জিলা, অর্থাৎ জাগরণও করলা। খানা পিনা হাবিতা বাদ দিয়া থাইলা, না হেয়া না পিয়া থাইলা, এগোতে ঠান্ডাহানে গুঞ্জেও নোয়ারলা, জাগরণও অইল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হইল। পিছেকার দিন বেলিহান নুকুলিল বাকা দ্বাদশী উপস্থিত হইল।
জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল। জয়া একাদশীর দিন এহান অনাহারে বারো রাতি জাগরণ করিয়া ভক্তির অনুষ্ঠান এহান পালন অ পড়িলগা। এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তাদের পিশাচত্ব দূর হলো। এসাদে ব্রতহান পালন করানির ফলে তানুর ভগবান বিষ্ণুর কৃপায় তানুর পিশাচত্বহান দূরেই হইল। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তানু দিয়গিয়ে তানুর পূর্ব রূপ, আগেকার রূপহানি ফিরিয়া পেইলা। তারপর তারা স্বর্গে ফিরে গেল। তার পিছে তানু স্বর্গত ফিরিয়া গেলাগা। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তো দেবরাজ ইন্দ্র তানুরে দেখিয়া বড় আশ্চর্য হইলে, তাতে কিসাদে বারো আইলাতা বুলিয়া। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্য ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? তা তানুরে আঙকরলতা দেবরাজ ইন্দ্রই, কিসাদে পুণ্যর ফলে তোমার পিশাচত্বহান দূরেই ইলতা? আমার অভিশাপ থেকে কে তোমাদের মুক্ত করলো? মোর অভিশাপ এহানাত্ত কুঙ্গই তোমারে মুক্ত করলতা? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতের পুণ্য প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। মাল্যবান মাতলতা, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশী ব্রতর পুণ্যর প্রভাবে আমার পিশাচত্বহান দূরেই ইলতা। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, তানুর কথা উতা হুনিয়া দেবরাজ ইন্দ্র মাতলতা, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। মাতলতা, হে মাল্যবান, তুমি এবাকাত্ত করি বারো অমৃত পান করো। একাদশী ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। ইন্দ্রই মাতলতা, একাদশীর ব্রতহানাত যেতা আসক্ত বারো যেতা কৃষ্ণ ভক্তি পরায়ণ, ওতা আমার কাউ তানু পূজ্য, আমারাঙও তানু পূজ্য, এহান হারপেয় বুলল। যেতা একাদশী করতারা, একাদশী ব্রতহানাত আসক্ত, কৃষ্ণ ভক্তি পরায়ণ, এতারে আমারতাও পূজা করানি লাগের, এহান হারপেয়। এই দেবলোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো। এ দেবলোক এহানাত তি পুষ্পবন্তীর লগে আনন্দে বাস কর। হে মহারাজ, এই জয়া ব্রত, ভগবান শ্রীকৃষ্ণই যুধিষ্ঠির মহারাজরে মাতেরতা, হে মহারাজ, এই জয়া ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এ জয়া ব্রতহান ব্রহ্মহত্যাজনিত পাপ উহানরেও বিনাশ করে পারের, বিনাশ করের। এই ব্রত পালনে সমস্ত প্রকার দানের ফল লাভ হয়। এ ব্রতহান পালন করলে হাব্বি প্রকার দানর ফল লাভ অর। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্যফল এই একাদশী প্রভাবে আপনা হতেই লাভ হয়। হাব্বি রকমর যজ্ঞ আর তীর্থর পুণ্যফল এ একাদশীহানর প্রভাবে লাভ অর, আপনা হতেই লাভ অর, নিজে নিজেই মানে লাভ অর, মানে অটোমেটিক, অটোমেটিক এমনিতেই, এমনিই লাভ অর। একাদশী ব্রতহানর ফলে হাব্বি পুণ্যফল লাভ অর, হাব্বি যজ্ঞ বারো তীর্থর পুণ্যফল লাভ অর। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয়। আর পিছেদে মহানন্দে, শেষ পর্যন্ত মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস অর। এই জয়া একাদশী ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টোম যজ্ঞের ফল পাওয়া যায়। এই জয়া একাদশী ব্রত কথাহান পাঠ করলে বারো হুনলে অগ্নিষ্টোম যজ্ঞর ফল পানা য়াকরের। ভক্তমণ্ডলী, এ জয়া একাদশীর মাহাত্ম্য পাঠহান এপেই লমইল। কত ভুল ত্রুটি থাইতই, নিজ গুণে ক্ষমা করিয়া শুদ্ধ করিয়া গ্রহণ করবাং। জয় শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, জয়া একাদশী কি জয়, JAYA EKADASHI MAHATMYA কি জয়। রাধে শ্যাম।